না, ওইটা ধরো তুমি আগে।
কি নিয়ে আসছো এটা? কি আবার মজা করতেছো? বক্সের মধ্যে কি?
বক্সের মধ্যে কেউ মজা করার জন্য কিছু দেয়? ওটার ভিতরে গোল্ড আছে তোমার জন্য।
কি?
গোল্ড আছে।
ও মাগো, এটা তো সত্যিই গোল্ড। এটা আবার কখন নিয়ে আসলা?
হ্যাঁ, এটা নিয়ে আসলাম তোমার জন্য, যে প্রত্যেকটা ঈদে বা প্রত্যেকটা অকেশনেই তোমাকে আমি কিছু না কিছু গিফট করি গোল্ডের জিনিস, তো এই জন্যই আর কি।
তুমি না বললা যে এবার টাকা নাই, কুরবানি কিনে তারপরে ব্যাংকে রাখছো, আরো কি কি কাজ, বাইক নেওয়া হলো, এটা আবার কোথা থেকে পেলা বলো? তুমি নাকফুল দিয়ে বলছো যে এবার নাকি আমাকে কোনো গোল্ড দিবা না, তাই আমি কিছু বলি নাই।
এবার এটা দিলাম, ভাবলাম যে আমার লক্ষ্মী বউটাকে যদি কিছু না দেই, এই যে ছোট্ট, একদম ছোট্ট, দেখো তুমি।
মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, পরাই দাও।
আসলে দেখো তুমি কুরবানি করলাম, এটা করলাম, সেটা করলাম, কিন্তু আমার বউকে যদি একটা আংটি যদি আমি গিফট করতে না পারি তাহলে এটা আমার কাছে ব্যর্থতা মনে হবে। তুমি এত কষ্ট করলে আমার জন্য, রান্না করলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে দেখো, আমার হাতে খুব সুন্দর মানাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে কিন্তু আমি সব গোল্ডেরই গহনা পরছি, কেননা বাইরে যাচ্ছি ঈদের পরের দিন। কালকে ঈদের দিন গেছে, এমন একটা দিন গেছে যে কাজ করতে করতে অনেক বেশি ব্যস্ত ছিলাম, মানে রেডি হওয়ারই সময় পাই না, ঈদের কোনো ড্রেসই পরি নাই। তো এই যে আমার ঈদের আউটফিট লুক, এইটা সবকিছুই নতুন। আজকে বললাম আমাকে কেমন লাগছে বলো তো?
সুন্দর লাগছে, সুন্দর।
ফাহিম বাবুও কিন্তু সবকিছুই ঈদের ড্রেস পরছে, কালকে ওরা ঈদের ড্রেস পরছে, শুধু আমি বাদে। বাট সুন্দর লাগতেছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে। তুমি কি খুশি হয়েছো এটা পেয়ে?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি, thank you তোমাকে।
Welcome.
মানে এত ঝামেলার মধ্যে এটা কখন নিয়ে আসছো? কালকে আমাকে দিতা। আবু শব্দ করো না, এটা নিবা?
শোনো, কালকে দেই নাই কেন? কালকে তো তুমি অনেক বেশি ব্যস্ত ছিলে, ওই ব্যস্ততার মধ্যে তোমাকে দিলে মানে অতটা রিয়াকশন পাইতাম না। প্লাস হচ্ছে তুমি নিজেও ব্যস্ত, কাজ করতেছিলা, তারপরে অনেক অনেক গরম দেখাচ্ছিল আমাকে যে এত কাজ এত কাজ, রান্না করতে হচ্ছে, নতুন ড্রেস পরতে পারলাম না, ঈদের দিন ঘুরতে পারলাম না।
ঈদের দিন তো সবার বাসায় কাজ, আর যেহেতু আমি আমার বাসায় একা, তাহলে আমার একটু বেশিই কাজ, এইটা ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ,
বাট এটা যে তুমি আমাকে কালকে দাও নাই, এটার জন্য এখন একটু মন খারাপ হচ্ছে। কালকে ঈদের দিন ছিল, কালকে দিলে বেশি মন খারাপ, খুশি হতাম।
কালকে দেই নাই, কালকে স্পেশাল দিন ছিল, আজকে পরের দিনটাও তোমার জন্য স্পেশাল করে দিলাম। দেখি।
ধন্যবাদ জান, এত সুন্দর একটা গিফট করার জন্য। আর আমি কিন্তু গোল্ডের গিফট পাইলে সবসময় খুশি হই, গোল্ডের ছোট হোক বা বড়, গোল্ড মানেই কিন্তু অন্যরকম মজা।
ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে। আর আমি গরিব মানুষ, কালকে যেটা পরেছিলাম আজকেও সেম। Same to same.
তুমি ঈদের ড্রেস আরো দুইটা পরে ফেলছো, দুইটা টি শার্ট নিছো, ওটা তো ঈদের আগেই পরে ফেলছো। মানে ওদের বাবা ছেলের একই কাহিনী, ঈদের আগে যা নেয় মানে সব 7 দিন আগে থেকেই পড়া শুরু করে। বাট আমি কিন্তু তা করি না, আমি ঈদের মধ্যে সব নতুন নতুন পরি। এই যে আজকে একটা পরলাম, কালকে আরেকটা পরবো।
ভালো লাগছে তোমাকে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে,
এই যে দেখো, এইটা কিন্তু, আর স্যান্ডেলটা তোমার পছন্দ, ড্রেসটা আমার পছন্দ। এই দেখো আমার নতুন ব্যাগটা কেমন বলো তো, ভালো লাগতেছে?
সুন্দর সুন্দর। ব্যাগের ওই যে ফিতাটা বের করে হাতে নাও, আরো ভালো লাগবে।
তুমি সবসময় বলো অনলাইনের জিনিস নাকি ভালো হয় না, বাট অনলাইনের জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এই ব্যাগটা কিন্তু আমি অনলাইন থেকেই নিছি।
আবার দামও কম না।
হ্যাঁ দেখি বাবা,
দাও বাবু, বাবু নিবে, বাবুকে দাও, ও নিতে চাইলে।
স্টোন আছে, ভেঙে যাবে। হ্যাঁ মানে ফাহিম বাবু দিন দিন শুধু শুকাই যাচ্ছে, ওকে কোনো ড্রেস পরাইলে আর ভালো লাগতেছে না, মানে শুকনো হয়ে গেছে। ওকে দুই একে ডক্টর দেখাবো।
লম্বা হচ্ছে তো, এই যে দেখেন মাশাআল্লাহ, সবাই দেখেন যে বাবুটা দেখে এইদিকে এইদিকে, এই যে লম্বা হচ্ছে একটু, হ্যাঁ, আর শুকায় শুকায় যাচ্ছে।
এত ছোট সাইজের ড্রেস কিনি, ওদিকে তাকাও,
আর এই যে ঈদের দিনে খেলনা দিয়ে কপাল কাটছে, মাথা ফুলাইছিল, কত কাহিনী, তাই না? পরে আবার বলছে বাবা মাথা ফেটে গেল।
রক্ত বেরোয় গেল, কি হবে এখন আমার? তো যাই হোক চলো, অনেক বেলা চলে গেছে, বাহিরে যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওইটাই ঠিক আছে।